কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আবু জাহের বলেন, শিক্ষকরা হচ্ছে এদেশের মানুষ গড়ার কারিগর। শিক্ষকদের মাধ্যমে এই সমাজে শিক্ষার আলো ছড়াচ্ছে। বর্তমানে কিন্ডারগার্টেন থেকে ভালো রেজাল্ট করে অনেক মেধাবী শিক্ষার্থী তৈরি হচ্ছে। ১৩ জুলাই ২০২৪ শনিবার কুমিল্লার বুড়িচং উপজেলা অডিটোরিয়ামে বুড়িচং উপজেলা kindergarten school and college association কর্তৃক আয়োজিত শিক্ষক সম্মেলন ও সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, শিক্ষা উন্নয়নে আমার সবসময় সহযোগিতা থাকবে। কিন্ডারগার্টেনের কোমলমতি শিক্ষার্থীরা হচ্ছে দেশ ও জাতির ভবিষ্যৎ। একদিন তারাই এই সমাজ এবং দেশের নেতৃত্ব দেবে। আমি আপনাদের সকল দাবিগুলো সংসদে উপস্থাপন করব। তাই এ সকল কিন্ডারগার্টেনের প্রতি সবাইকে এগিয়ে আসতে হবে। এই সম্মেলনে বুড়িচং উপজেলার ৯ নং ইউনিয়নের ১৩৭টি কিন্ডারগার্টেন থেকে প্রায় ৯০০ শিক্ষক অংশগ্রহণ করেন। সম্মেলনের শুরুতে ফুল দিয়ে শুভেচ্ছা এবং সংবর্ধনা দেন কুমিল্লা ৫-এর সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আবু জাহের এবং নবনির্বাচিত বুড়িচং উপজেলার ভাইস চেয়ারম্যান জসিমউদ্দিন ও মহিলা ভাইস চেয়ারম্যান লাভলি আক্তারকে। বাংলাদেশ kindergarten school and college association Burichang উপজেলা শাখার সভাপতি সাংবাদিক মোহাম্মদ মোসলেউদ্দিনের সভাপতিত্বে সংবর্ধিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জসিমউদ্দিন, বুড়িচং উপজেলা মহিলা vice chairman Lovely Akter. Engineer Ershad girls high স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক ও রূপা আক্তারের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা officer doctor Mir Hossain Mithu, SMG managing director Sultan Mahmud Palash, Bangladesh kindergarten school and college association কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা খন্দকার সিরাজুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির মহাসচিব এম এ মান্নান মনির, কুমিল্লা মিম হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক খায়রুন্নেসা মুক্তা। এছাড়া বক্তব্য রাখেন শঙ্কুচাইল রেসিডেন্সিয়াল একাডেমির চেয়ারম্যান সাংবাদিক মোবারক হোসেন, সংগঠনের সহসভাপতি সেলিম ভুইয়া, সংগঠনের সাধারণ সম্পাদক মাসুদ রানা, সাংগঠনিক সম্পাদক শাহ আলম, কাউসার আলম, এনামুল হক সোহেল, রুহুল আমিন, সাইফুদ্দিন, সাংবাদিক আব্দুল মোমেন, শিক্ষানুরাগী শহীদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য জালাল উদ্দিন, বুড়িচং উপজেলা ছাত্রলীগের সাবেক দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম রাসেল সহ শিক্ষক শিক্ষার্থীরা।
যারা কষ্ট করে সকাল 10টা থেকে এই পর্যন্ত এই অনুষ্ঠানটি চমৎকার সুন্দর পরিবেশে করিয়েছেন, সকল উপস্থিতি নেতৃবৃন্দ এবং কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষিকা, সাংবাদিক, মিডিয়া এবং আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থিতি আজকে যেই অনুষ্ঠানটা আমরা করেছেন, অন্তর থেকে করেছেন। আপনাদের চাহিদা কি, আপনারা কি চাচ্ছেন, এতক্ষণ বসে বসে আপনাদের কথাগুলি চিন্তা করেছি। আমরা অনেক কষ্ট করে, শিক্ষকরা যে কত কষ্ট করে বাস্তবে না দেখলে, তাদের সাথে টাচে না থাকলে, বক্তব্য দিলে আপনাদের আজকের যে অভিযোগ এটা শেষ করা যাবে না। ইনশাল্লাহ আপনাদের যেই কারণে আপনারা এত কষ্ট করে বসে আছেন, আমি চেষ্টা করব আমাদের প্রিয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনার সাথে আলোচনা করে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করব। সুপ্রিয় উপস্থিতি, কিন্ডারগার্টেন থেকে এখন ভালো রেজাল্ট হয়, অস্বীকার করার কিছু নাই। কিন্তু আপনারা যে সম্মানী, এটা কিছুই না। আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা যে শ্রম দিচ্ছেন, মেধা দিচ্ছেন, সকালে যে মাসুম বাচ্চাদেরকে আপনারা যেভাবে নিয়ে আপনারা তাদেরকে শিক্ষা আলো দিচ্ছেন, আসলে বক্তব্য দিয়ে আপনাদের এই ঋণ পরিশোধ হবে না। তারা আমাকে একটু সুযোগ দিয়েছে, আমি চেষ্টা করব বুড়িচং ব্রাহ্মণপাড়া অসহায় নির্যাতিত মানুষের পাশে থেকে আপনাদের সকল কাজে, ভালো কাজে অংশীদারিত্ব নেব।
এমন কোন শিক্ষা মন্ত্রণালয়ের কার্যালয় নাই যেখানে আমার পদচারণা ছিল না আমার শিক্ষকদের জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এদেশের নর্তকীরা টাকা পেয়েছে, আমার শিক্ষকেরা অবহেলিত হয়েছে। আমার শিক্ষকদের আর ভবিষ্যতে অবহেলায় না থাকে, এই বিষয়টি আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরবেন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে উদ্যোক্তা হওয়ার কথা বলেছেন। আমাদের এখানে 137টি শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের একটা সামান্য রিপোর্ট আমি আপনার কাছে তুলে দিতে চাই। বাংলাদেশের প্রাক প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত 4 কোটি শিক্ষার্থী অধ্যয়নরত, এর মধ্যে 1 কোটি শিক্ষার্থী এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিন্ডারগার্টেন শিক্ষকতা করেন। এই কথাটি আমি বলি নাই, বাংলাদেশের বর্তমান শিক্ষামন্ত্রী তিনি বলেছেন আমি কিন্ডারগার্টেনে পড়াশোনা করেছি। এই কথাটা কিন্তু আমি বলি নাই, কে বলেছেন? শিক্ষামন্ত্রী বলেছেন। বাংলাদেশে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চাইতে কিন্ডারগার্টেনের লেখাপড়ার মান ভালো, এই কথাটি আমি বলি নাই, সাবেক শিক্ষামন্ত্রী জাকির হোসেন সাহেব বলেছে। বাংলাদেশে কিন্ডারগার্টেনের নিম্নমানের বেতন দিয়ে যে শিক্ষকরা উপহার দিয়েছে, যেটি আমাদের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে 20 থেকে 40 হাজার টাকা দেওয়ার পর আপনারা দিতে পারেন নাই, এই কথাটি আমি বলি নাই। এই কথাটি বলেছে প্রাথমিক ও গণশিক্ষা সচিব জনাব ফরিদ আহমেদ। 2020 সালে যখন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমি শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা খন্দকার স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, তিনার আহ্বানে সারা বাংলাদেশে যখন সকল শিক্ষক ঐক্যবদ্ধ হয়েছিল, আমাদেরকে কোনো একটি চক্র আমাদেরকে চক্রান্ত করে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমাদেরকে যেতে দেয়নি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি আমাদের অভিভাবক হিসাবে বুড়িচং ব্রাহ্মণপাড়ার অভিভাবক নয়, সারা বাংলাদেশের সকল কিন্ডারগার্টেনের পক্ষ থেকে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে মেসেজ দিবেন যে কিন্ডারগার্টেনের শিক্ষকদের কি অবস্থা।
ব্যস্ত চিন্তা করি, তাই না? ডাল ভাত খাবো আমরা, কি করবো না? বিভিন্নভাবে যে শুনি যে অমুক আইজি অমুক ওই যে এদিন পুলিশে দৌড়ে ডিটেন হয়ে এই যে সামনে বসে আছে মহিউদ্দিন চৌধুরী ভাই আছে, এই যে আমাদের কি না ভাই, আকাবুরের ভাই আছে, অনেক অনেক শিক্ষক আছেন, সিনিয়র শিক্ষক আছে, বয়োজ্যেষ্ঠ, তাই না? ইকবাল ভাই তো রিটায়ারের পথে। তা আমি বরাবর আপনাদের কাছে ঋণী, ঋণী, ঋণী। আমরা কোনো কিছু করতে পারলাম না আপনাদের জন্য, আপনারা আসছেন। শেষ করবো। 9টা আসছেন, রেজিস্ট্রেশন করছেন, শৃঙ্খলাবদ্ধভাবে প্রোগ্রামটা আপনারা দেখাচ্ছেন। আমরা বাংলাদেশে এখন শৃঙ্খলা প্রমাণ করে আমাদের উপজেলা শিক্ষকরা, আপনারা যারা ডায়াসে দেখে যান, শিক্ষকরা যে শৃঙ্খলা, একটা শিক্ষক কোনো আসছে না বলে কোনো স্কুলে সুযোগ বসে না। এবং এদের যারা প্রমাণ, অনেক আমাদের কিন্ডারগার্টেনের শিক্ষকরা, অনেক শিক্ষকরা এই যে আমরা যারা অত্যন্ত ভালোবাসি আমাদের ছাত্রদের, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা মেডিকেলে পড়ে, অনেকে বুয়েটে পড়ে, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছে। তো আমরা যারা ডায়াসে আমাদের দিকে দৃষ্টি রাখবেন। আমি আর বাড়াবো না।
উচাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতি মাসে বেতন, সরকার তাকে বেতন দিতে হয় 3.5 লক্ষ টাকা। ওনাকে যে সরঞ্জাম কেনার জন্য টাকা দিতে হয়, শিক্ষকদেরকে ট্রেনিংয়ে লাখ লাখ টাকা দিতে হয়, বিল্ডিং দিতে হয়, তারপরে সেখানে পিটিআই এর ট্রেনিং দেওয়া হয়, অপরদিকে উপবৃত্তি দেওয়া হয়, খাবার দেওয়া হয়। এত কিছু দেওয়ার পরও আমরা মাত্র 500, 1000 টাকা বেতন নিয়ে আমরা কিভাবে এই এলাকার সেবা দিয়ে যাচ্ছি, এটা যদি কোনো বিবেকবান মানুষ বুঝতে পারত, তাহলে তারা আমাদেরকে নিয়ে ভাবত। আজকে এখানে যেভাবে সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম হচ্ছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা অনেক প্রোগ্রাম কভার করেন। আমাদের দুইজন ভাইস চেয়ারম্যান আছেন, একজন অধ্যাপনা করেন, একজন ছাত্র রাজনীতি থেকে উঠে আসা নেতা। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, বাংলাদেশে এমনভাবে কোনো প্রোগ্রাম সুন্দরভাবে করা সম্ভব না। আর সে মডেল করেছে বুড়িচং। তারা 2000 থেকে 3000 টাকা বেতন পায়, তাদের সংসার কিভাবে চলে তারা জানে না। তাদের একটাই টেনশন, তার ছাত্র বৃত্তি পেতে হবে। তার একটাই টেনশন, তার ছাত্র মেধাবী হতে হবে। তাদের একটাই টেনশন, তার ছেলে নৈতিক এবং মূল্যবোধ সম্পন্ন হতে হবে। বাংলাদেশে কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা অবশ্যই আধুনিক উপযোগী করা হয়েছে এবং সামনে আরো হবে ইনশাল্লাহ। আমি শিক্ষকদেরকে বলে দিতে চাই, যত কিছু হোক না কেন, বাংলাদেশের এই কিন্ডারগার্টেন অর্থাৎ বেসরকারি শিক্ষা ব্যবস্থার এমন ভবিষ্যৎ রয়েছে, আপনারা চিন্তা করতে পারবেন না।